এই গরমে এই মাশরুমগুলো আমাদের আদিবাসীদের কাছে বেস্ট একটা খাবার। আমরা চাকমারা বলি সাম্মো উল। এরকম কাঠফাটা গরমের সময়ে এই মাশরুমগুলো মাটির ভেতর থেকে ফোটে। যে পরিমাণ গরম, আসলে কোনো কিছু রান্না করতেও ইচ্ছে করে না, আবার খেতেও ইচ্ছে করে না। বাসায় থাকলেও শান্তি নেই, আবার বাইরে গেলেও শান্তি নেই। কি অসহ্য একটা গরম। মা বাবা এসেছে গ্রামের বাড়ি থেকে, আর ওনারা আমাদের জন্য আমাদের পছন্দের অনেকগুলো জিনিস এনে দিয়েছে। আমি সবগুলো একটা একটা করে বের করছিলাম। মাশরুম, বাঁশকরল, তারপর হচ্ছে লিচু, আখ আর বোয়াল মাছও এনে দিয়েছিল। সবগুলোই আমার অনেক পছন্দের খাবার, কিন্তু একটু বেশি খুশি হয়েছিলাম মাশরুমগুলো দেখে, কারণ এই মাশরুমগুলো আমার একটু বেশি পছন্দের। আমাদের পাহাড়ি বাজারে এখন সব থেকে দামি একটা আইটেম হচ্ছে এই মাশরুমগুলো। কেজি 1000 থেকে 1400 এরকম স্থান ভেদে বিক্রি হচ্ছে। তো যারা এখনো এই মাশরুমগুলো খাননি অথবা এই মাশরুমগুলো দেখেননি, তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মাশরুমগুলোর ডিমান্ড আসলে কতটুকু আর এই মাশরুমগুলো খেতে আসলে কত মজার। বাজারে নিয়ে আসা মাত্র একদম এই মাশরুমগুলো ফিনিশ হয়ে যায়। মাটি থেকে যেহেতু এই মাশরুমগুলো ফুটে, তাই রান্নার আগে ভালো করে মাটিগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। ছাদের উপরে এসে আমি মাশরুমগুলো ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো রান্না করব। এই মাশরুমটা রান্নার আগে হালকা একটা প্রসেস আছে, সেটা হচ্ছে মাশরুমের মাথার উপরে যে বাদামি রঙের একটা অংশ আছে ওইটা কেটে ফেলে দিতে হয়, আর বাকি সব অংশগুলো দেওয়া যায়। তারপর এই তো খুবই ইজিভাবে হাত দিয়ে একটু পিস পিস করে নিলে হয়। আর মাশরুমের যে লম্বা অংশটা আছে, মূলত যেটা মাটির ভিতরে থাকে, ওটা ছুরি অথবা হচ্ছে বটি দিয়ে একটু মাঝারি সাইজ করে কেটে নিয়ে সেম প্রসেসে হাত দিয়ে ফালি করে নেওয়া যায়। আমার মাশরুমগুলো কুটে নেওয়া শেষ, এখন এটা রান্না করব। আর রান্নার জন্য লাগবে পেঁয়াজ, তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি। এর চেয়ে বেশি কিছু দিলে এই মাশরুমগুলো খেতে মজা হয় না, এভাবে খেতে মজা। অনেকেই আবার চিংড়ি শুটকি দিয়ে দেয়, কিন্তু আমি চিংড়ি শুটকি দেই না, আমার খেতে ভাল লাগে না। তো তেলের উপরে আমি পেঁয়াজ, তারপর ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এটা হালকা একটু তেলের সাথে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। যতক্ষণ পর্যন্ত মাশরুমগুলো তেল, লবণ, হলুদের সাথে ভালো করে মিক্স হয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। সবগুলো মিক্স হয়ে যাওয়ার পরে যখন দেখেন এরকম হলুদ ভাব একটা কালার চলে আসবে, তখন হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। মাশরুমগুলো ঢাকনা দিয়ে রান্না করার সময় কিন্তু হালকা একটু পানি বের হয়, আর সেই পানিটা যখন প্রায় শুকিয়ে যাবে, তখন পুরো মাশরুমের রান্নাটা করার জন্য একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। এই মাশরুমটা কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, আর ঝোলটাও খেতে খুবই মজা হয়। আমি এটুকু পরিমাণ ঝোল রেখে আমার মাশরুমের তরকারিটা উঠিয়ে নিব। অনেকেই প্রশ্ন করেন কোন ধরনের মাশরুম খাওয়া যায়। আসলে আমরা বিভিন্ন টাইপসের Organic Mushroom খেয়ে থাকি, যেগুলোর মধ্যে কিছু কিছু মরা গাছের ঢালে ফোটে, আবার কিছু কিছু মাটি থেকে ফোটে। মূলত যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পান ওগুলোই। আর আজকে আমার বাসায় এই মাশরুমের তরকারিটা মাছ মাংস থেকেও বেস্ট আইটেম।